হাই দর্শক, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। সামনে যাকে দেখতে পাচ্তেছেন এর নাম হলো আপনার পলি আক্তার। পিছনে যাকে দেখতে পাচ্তেছেন এই আপুর নাম হলো চায়না বেগম। এরা দুইজন কিন্তু মা মেয়ে। সামনে যাকে দেখতে পাচ্তেছেন এর কথা আগে বলি, এই কিন্তু আপনার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, এর বয়স কিন্তু আঠারো হয়নি, আঠারোতে পড়েছে। এবার একে যে বিয়ে করবেন তার বয়স হইতে হবে কেমন, সর্বোচ্চ তিরিশ থেকে বত্রিশের মধ্যে। বিবাহিত হলে কিন্তু চলবে না। আর আপনার ভ্যান চালায় কৃষক এমন হলেও কিন্তু চলবে না, মোটামুটি একটু ভালোর দিকে হতে হবে, মানে খায়ে পরে ভালো আছে। অনেকে আছেন প্রবাস থেকে আসছেন, অনেকে আছে প্রশাসনে চাকরি হয়েছে, অনেকে মানে এরা একটু মানে ভালো কিছু আর কি চাচ্ছে, যেটা সত্য সেটা আপনাদেরকে আমি বললাম। এবার মানে খাইয়ে পরে ভালো থাকবে, মাস গেলে মিনিমাম বিশ তিরিশ হাজার টাকা ইনকাম থাকতে হবে। সে চাইলেই সামনে যাকে দেখতেছেন একে বিয়ে করতে পারবেন, এটার নাম পলি, এই পলিকে বিয়ে করতে পারবেন। পিছনে যাকে দেখতে পাচ্ছেন এর নাম হলো আপনার চায়না আক্তার, চায়না বেগম। এখন এই চায়না আপুকে আপনি চাইলে বিয়ে করবেন কেমন ছেলে, আপনার বয়স পঞ্চাশ ষাট পঁয়ষট্টি হোক তাও সমস্যা নাই। এর কথা হলো এই আপুর কিন্তু হাজবেন্ড মারা গেছে আপনার আরও সাড়ে চার বছর আগে। এখন এই আপুর মনে অনেক কষ্ট যে একটা মেয়ে নিয়ে আমি কিভাবে চলবো, নিজে বা চলবো কিভাবে, তার মেয়ে নিয়ে কিভাবে চলবে। এখন তারা বাবার বাড়িতে আছে। এখন আগে আমরা হয়তো বিয়ে দেওয়ার চেষ্টা করব সামনে যে দেখতেছেন পলিকে, তারপরে আমরা বিয়ে দেব পিছনের হাসিনা আপুকে, হাসিনা বলতেছি সরি, চায়না আপুকে, চায়না আপুকে আমরা হয়তো তারপরে আমরা বিয়েটা দেব। এখন আপনারা যদি কোনো এমন ব্যক্তি থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাকে ফোন দেন, ফোনে কিন্তু ভাই পাবেন না। ফোন কেন রিসিভ করি না সেটাও বলি, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ খোলা। এখন ওই ফোনটা যদি আমরা বন্ধ রাখি ওই হোয়াটসঅ্যাপ যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে, সেই কারণে আমরা ওইটা খোলা রাখছি, রিসিভ করি না। তাই আমাদের ভাই বাংলাদেশে চৌষট্টিটি জেলা আছে, এটা কিন্তু আমরা সবাই জানি। বাংলাদেশে আপনার ছয়শো বাহান্নটি থানা আছে, অনেকে হয়তো জানি না। একটা থানার থেকে এক একজন ফোন দিলে ছয়শো বাহান্নটি ফোন আসে। আর একটা কথা বলি, আমি সর্বোচ্চ ফোনে কথা বলি, যাই করি এস এম এসে কথা বলি, যারা আমার সদস্য আছে তাদের সাথে। সদস্যদেরও বলি আপনারা আমাকে প্রতিদিন ফোন দিবেন না, এক এক সদস্য এক এক সপ্তাহে এক একদিন ফোন দিবেন। কারণ সদস্য এখন আমার প্রায় দুইশো। এখন দুইশো সদস্য যদি আমাকে একদিনই ফোন দেয় তাহলে তো ভাই আমি পাগল হয়ে যাব, আমি কিভাবে কথা বলবো বলেন? আপনাদের মনে অনেক স্বপ্ন আছে, আপনারা অনেক ভালোবাসেন আমাকে, আমাকে ফোন দেন। আমাকে ফোন দিয়ে যখন আপনারা পান না তখন আপনাদের অনেক কষ্ট লাগে। দেখেন ভাই, বাংলাদেশে আপনার চৌষট্টিটি জেলা, তাই এখন সব জেলার থেকেই তো চেষ্টা করে ফোন দেওয়ার জন্য। দেখেন আমাদের, আমার কিন্তু দুইটা চ্যানেল, একটা সিঙ্গার রাজু খান আর একটা আপনার রাজু খান অফিসিয়াল। দুইটা চ্যানেলে একদম সর্বনিম্নে ভাই এক হাজার প্লাস ভিডিও আছে, এক হাজারের উপরে ভিডিও আছে। এক একটা ভিডিও থেকে এক একজন ফোন দিলেও তো ভাই প্রতিদিন এক হাজার প্লাস ফোন আসে। আপনারা হয়তো তাহলে বলতে পারেন যে ভাই তাহলে আপনি আরও লোক কেন বাড়ান না? ভাই আমি যদি লোক বাড়াই আমি কিভাবে চলবো? এই এক সপ্তাহের মধ্যে সদস্য হয়েছে অনলি তিনজন, তিন এক সপ্তাহ না আট নয় দিনের মধ্যে সদস্য হয়েছে তিনজন। তাহলে সদস্য তিনজন হয়েছে, আমরা আবার চলবো কিভাবে? আমি যে বিভিন্ন জেলায় যাই, যে ভিডিও করি, আমরা কিভাবে চলবো বলেন? আমি চলি কিভাবে বলি, আমার পাশাপাশি অন্য বিজনেস আছে, ব্যবসা আছে, আমি কনসার্ট করে টাকা ইনকাম করি, সেটাও মাঝে মাঝে করি। সেই কারণে হয়তো অনেকের ফোন ধরতেই পারি না। এটা যদি না করে একটা কনসার্ট করলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাই, সেইখান থেকে কিছু টাকা আসে। চলেন একটা ভিডিও আছে, এটা আপনাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন সত্যি কি মিথ্যে বলছি। সব ভিডিও সম্পূর্ণ দেখাই মানে দেখতে গেলে অনেক সময় লাগে, সামান্য একটু আপনাদেরকে দেখাই।
ওরে মাইয়া দেখলে দৌড়াইয়া পালা।
দর্শকবৃন্দ, তো এবার আপনাদের সম্মুখে গান নিয়ে আছেন ইউটিউবের অনেক ফেমাস একজন শিল্পী, ভাইরাল শিল্পী। আপনারা হয়তো সবাইকে দেখেছেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে। তো আছে সুদূর গোপালগঞ্জ থেকে আগত সেই সিঙ্গার রাজু ভাই। তো আমি রাজু ভাইকে আহ্বান করছি তার গান নিয়ে আসার জন্য।
আসলে তারা এখানে আসতে পারবো ভাবতে পারিনি। আর এত দর্শক আছেন যে ভাবতে অবাক লাগছে, এত দর্শক আছেন এখানে। আর একটা কথা না বলে নয়, আমি আপনাদের ছোট ভাই, বিরক্ত করবো কিছুটা সময়, সারাদিন সারা রাত কিন্তু করবো না।
একটু পরে আসো, অল্প পরে আসো, অল্প একটু পরে আসো,
কিছুদিন আগে আমার একটি গান রিলিজ হয়েছিল, গানটি রিলিজ হওয়ার সাথে সাথে এগারো লক্ষ ভিউ হয়ে গেছে, আর এই পর্যন্ত পাঁচ মিলিয়নের উপরে ভিউ।
অল্প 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 যেটা কাজ চলতেছে, অল্প।
সেই গানটি হয়তো আপনারা অনেকে শুনেছেন, টিকটক ইউটিউব সব জায়গায় গানটি ভাইরাল। আর আসলে ভালোবেসে কষ্ট পেয়েছি, কষ্টের মাঝে কিন্তু আপনাদেরকে খুঁজে পেয়েছি। তাই যে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে। আর আমার জীবনে কিছু কষ্ট আছে, সেই কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করবো আজকে গানে গানে, ঠিক আছে দর্শক। কথা বলাবো না, চলে যাচ্ছি এবার গানে। আমি রাজু আগের মতো না, ওরে মাইয়া দেখলে দৌড়াইয়া পালা।
নিজের হাতে বানাইছে খোদায়, ও হায় হায় চাঁদের পরি আমার আঙিনায়। সুন্দরী গো সুন্দরী, মিম ভীষণ সুন্দরী, কোন মাটিরই গহরা তুমি, মানুষ নাকি ফুল পরি, নিজের হাতে বানাইছে খুদায় চাঁদের পরি আমার আঙিনায়। ও হায় হায় কোনখানে যে রাখিব তোমায়।
আসলে আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, আমার কথা যদি মিথ্যা হয় আজকে এক লাখ টাকা, এক লক্ষ টাকা পুরস্কার দেবো আপনাদের। বর্তমান আমার একটা গান চলতেছে ইউটিউব টিকটকে তুমুল পরিমাণ ভাইরাল, যে গানে লিপ মিলাইছেন সেই ভাইরাল হয়েছেন, ভাইরাল না হলেও ভালো একটা সাপোর্ট পাইছেন। আর সেই গানটি এখন করব। আসলে কি সবার জীবনে কিন্তু কষ্ট থাকে, তাই আমার জীবনের কিছু কষ্ট আছে, সেই কষ্টের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করবো কিন্তু আজকে গানে গানে। তাই কথা বাড়াবো না, চলে যাচ্ছি গানে। যদি ভালো লাগে এই গানটি ইউটিউবে আছে, ইউটিউব থেকে শুনে নেবেন। গানটির শিরোনাম কলেজ আমার ভাল লাগে না।
হ্যাঁ দর্শক, একদম অনেক ভিডিও যদি আপনাদেরকে ফুল ভিডিও দেখাই এক একটু করে তাহলে অনেক সময় লেগে যায়, তো সেই কারণে সামান্য একটু একটু দেখানোর চেষ্টা করছি। প্রয়োজন হয় আপনি ইউটিউব চ্যানেলে যে লেখেন রাজু খানের গান কিংবা রাজু খান কিংবা রাজু খানের কনসার্টের গান, দেখেন আমার অনেক গান আসবে। সেই ক্ষেত্রে ভাই আপনি বলেন, আমার তো দুইটা চ্যানেল থেকে অনেক ভিডিও আছে, সব ভিডিও থেকে মানুষে ফোন দিলে ফোনে কথা বলবো কিভাবে? সেই ক্ষেত্রে ভাই যাতে আপনি আমাকে শর্ট টাইমই পেতে পারেন, আমাকে শর্ট টাইমে যারা মানে পাইতে চান তাহলে তারা আপনাকে এস এম এস করেন হোয়াটসঅ্যাপে এসে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি দিয়ে মানে দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। এবার এক সপ্তাহ আগে যে এস এম এস করছে তারটা আমি আগে দেবো উত্তর, নাকি আজকে এস এম এস করছে যে তারটা আগে দেবো বলেন? যে এক সপ্তাহ আগে করছে এস এম এস অবশ্যই আমি তারটা আগে দেবো, যে আজকে এস এম এস করছে তারটা মনে করেন যে আপনার সিরিয়ালে আসবে ওই সময় আমি দেবো। আর আপনি আমার সদস্য হইলেও ভাই অনেক আছে সদস্য আছে আমাদের, সদস্যদেরকে বলি, তারা মানে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, সদস্য আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন। কিছু মানুষ আছে ভাই বয়স সত্তর আশি বছর, তারা সদস্য হয়েছেন, হওয়ার পরে এখন আমাকে বলতেছেন কি ভাই আমি পঁচিশ বাইশ পঁচিশ বছরে একটা মেয়েকে বিয়ে করব, তাও কি অবিবাহিত। এখন এইটা কি ভাই সম্ভব বলেন? হয়তো আপনি আছেন সিঙ্গাপুরে আছেন, কেউ আছেন আমেরিকায় আছেন, কেউ আছেন আপনার জার্মানে আছেন। এখন তারা আমাকে বলতেছেন ভাই এটা বিশ বছরের মেয়ে আমি বিয়ে করবো। এখন এটা আমি কিভাবে সম্ভব? আপনাকে যদি পাত্রী বিয়ে না করে, আপনার বয়স আপনার বয়স কত? ধরেন ষাট বছর, আপনি তিরিশ বছর পঁয়ত্রিশ বছর একটা আপুকে বিয়ে করেন, সংসার করেন, আমার দ্বারা সম্ভব হবে। এখন আপনি যদি চান বিশ বছর আঠারো বছর একটা মেয়েকে বিয়ে করতে, আল্লাহর রাস্তায় ভাই আপনাদের কাছে মাপ চাই, যে যে সদস্য হয়েছেন আমাকে বলেন, আপনারা আমাকে এস এম এস করেন, আপনাদের টাকাটা আমি রিটার্ন করে দিই। তাও ভাই এত টেনশনের মধ্যে আমি থাকতে চাই না। আর এরকম পাত্রী আমাদের কাছে নেই। আমাদের কাছে আছে বিয়ে হয়ে গেছে, একটা দুইটা বেবি আছে, বউ মানে স্বামী মারা গেছে। এখন এরা চিন্তা করতেছে কি আমি যদি কোথাও বিয়ে করতে যাই দুই লাখ টাকা লাগবে, সেইটা নাই, সেইটা নেই। এখন রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করি আমার বিয়েটা ফিরে হয়ে যাক। আপনারা যে আমার কাছে বিয়ে করে জিতেন, আপনারা ভাবেন না ভাই আপনারা ঠগেন। কেন বলছি ঠগেন? এই আফুটি যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যাইতো মনে করেন, তাদের এক দুই লাখ টাকা লাগতো। এখন ওর থেকে যদি ভালো ছেলে পায়, ভালো বর পায়, সুন্দর বর পায়, মন মাইন্ড সবই ভালো থাকে, ঘর ঘরও ভালো পাইলো, বরও ভালো পাইলো, তাহলে তো এই আপু অনেকটা খুশি, বোঝেন না? আর আপনি চিন্তা করলেন কি ভাই আমি সুন্দরী একটা বউ পাইলাম, সেই ক্ষেত্রে দর্শক, যদি আমার ধারায় কেউ ঠকে থাকেন আমাকে কেউ ভুল বুঝবেন না, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি। আর কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আমার ফোন নাম্বারটি আমি দিচ্ছি zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. এটা কিন্তু ফোন নাম্বার না, মানে ফোন নাম্বারই, কেউ সরাসরি ফোন দেবেন না, হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করবেন। এই আপুর বাসায় কিছুদিন পরে আমরা যাব, সরাসরি ভিডিও দিব, মা মেয়ের ভিডিও আপনারা সরাসরি দেখতে পারবেন। চ্যালেঞ্জ করলাম, যদি আল্লাহ আমাকে আমাকে বাঁচায় রাখে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে। তবে আপনারা ভিডিওতে কমেন্ট করেন না, কমেন্ট করবেন আর আপনারা একটা লাইক দিবেন। দর্শক, এত কষ্ট করে ভিডিও বানায় একটা লাইক দেন। দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ রইল।